Welcome to Payal's Kitchen. রাঙা আলু বা মিষ্টি আলুর গোলাপ জামুনের রেসিপি নিয়ে এসেছি। কড়াতে দেড় কাপ চিনি ঢেলে নিয়েছি, দেড় কাপই জল ঢেলে নিচ্ছি। একবার নেড়ে দিলাম। একটুখানি লেবুর রস শিরাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো। এতে কি হবে, শিরা বেশি ঘন হয়ে যাবে না, ক্রিস্টালাইজ হবে না, জমাট বেঁধে যাবে না। মিক্স করে দিলাম। সাথে ফ্লেভারের জন্য তিনটা ছোট এলাচ ফাটিয়ে অ্যাড করে দিলাম। কোনো তার করব না, মধুর মতো চটচটে আঠালো হওয়া অবধি শিরাটা করে নেব। শিরাটা হতে বেশি সময় লাগেনি, কোনো তার করিনি, জাস্ট একটু আঠালো হওয়া অবধি মধুর মতো। গ্যাস অফ করে দিচ্ছি। এক চা চামচ পতঞ্জলি গোলাপ জল অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য, যেহেতু gulab jamun. মিক্স করে দিচ্ছি। পতঞ্জলি গোলাপ জল পিওর হয়, আপনারা চাইলে যে কোনো গোলাপ জল অ্যাড করতে পারেন। ঢেকে রাখবো শিরাটা। এখানে পাঁচশো গ্রাম মিষ্টি আলু দুটো সিটি দিয়ে নিচ্ছি হাই হিটে। তারপর প্রেশারটা একটু রিলিজ হওয়ার পরই দশ পনেরো মিনিট পরই খুলে দিয়েছি, নয় বেশি গেলা গেলা হয়ে যাবে। আর বেশি আলু যদি বেশি নরম হয়ে যায়, বেশি গলে যায়, তাহলে gulab jamun ভালো হবে না। আলু কম সিদ্ধ করতে হবে। ছুলে নেব। হাত ধুয়ে নিয়েছি। মিষ্টি আলু ছুলে নিয়েছি, এবার ম্যাশ করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। একটাও যাতে বড় টুকরো না থাকে।
এই চামচের তিন চা চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দা বেশি অ্যাড করলে শক্ত হয়ে যাবে, কমই অ্যাড করতে হবে। আর যেহেতু আলুটা পারফেক্ট সিদ্ধ হয়েছে, একদম গলা গলাও না, তাই ময়দা কম অ্যাড করলেই বাইন্ডিং চলে আসবে। পাঁচটা ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। দু চা চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার, এতে টেস্ট অনেক বেড়ে যাবে। যেহেতু gulab jamun, mishti aloor gulab jamun, তাই গুঁড়ো দুধ অ্যাড করতেই হবে। তিন চা চামচই অ্যাড করে দিলাম। Half teaspoon baking powder. Baking powder বেশি অ্যাড করব না, বেশি ফেটে যাবে। আপনারা চাইলে ওয়ান ফোর টিস্পুন বেকিং সোডাও অ্যাড করতে পারেন যদি বেকিং পাউডার নেই। সব মিক্স করে নেব হালকা হাতে। ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে, তেল বা ঘি লাগিয়ে তারপর গোল গোল করে নেব। হাতে তেল লাগিয়ে নিয়েছি। ছোট ছোট গোল গোল করে নেব, কারণ এটা ভাজার পরও ফুলবে, আবার শিরাতে দেওয়ার পরও ফুলবে। এইভাবে সবগুলো বলস গড়ে নেব। কড়াতে রিফাইন্ড অয়েল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে একটা দিয়ে দেখব ফুলে কিনা। সব একসঙ্গে দেব না, আলু খুলে যায়, বাইন্ডিং বেশি অ্যাড করতে হয়, আর বাইন্ডিং মানে ময়দা বেশি অ্যাড করলে খেতে ভালো লাগে না, শক্ত শক্ত লাগে। তাই দুটো দুটো করেই ভাজবো আমি। আর হালকা গরম শিরাতে ভিজাবো, বেশি গরম শিরা না। এক সাইড হলে তারপরে উল্টোবো।
আলুর gulab jamun মিডিয়াম হিটে ভাজতে হবে আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নয় খুলে যাবে, ভেঙে যাবে তেলে ছাড়ার পর। আমরা যখন খোয়া ক্ষীরের gulab jamun বানাই তখন হালকা গরম তেলে ছাড়ি আর একদম লো হিটেই ভাজতে হবে, কিন্তু আলুর gulab jamun ভেঙে যাবে লো হিটে ভাজলে।
এটা ভাজা হয়ে গেছে, হালকা গরম শিরাতে দিয়ে দেবো। এইভাবেই সবগুলো করে নেব। এক সাইড হলে তারপরেই উল্টোবো, নয় ভেঙে যাবে। এগুলো হয়ে গেছে। তেল ঝরিয়ে গরম শিরাতে দিয়ে দেবো। ঢেকে রাখবো না, শিরাটা ঠান্ডা হয়ে যাবে।
আলুর gulab jamun ফুটন্ত শিরাতে দেবেন না, চুপসে যাবে। হালকা গরম শিরাতেই অ্যাড করতে হবে, হালকা গরম থেকে একটু বেশি গরম।
সবগুলো হয়ে গেছে, শিরাতে ডুবিয়ে দিয়েছি। ঢেকে তিন ঘন্টা রেখে দেব, শিরা অ্যাবজর্ব করে নেবে। খুবই সফট হয়েছে।
আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। Thank you for watching.